শুরু করছি জেলা কনভয়, আপনার সঙ্গে আমি দেবারতী। SIR এর ফর্ম বিলি করতে সময় লাগছে কেন? রাজ্যের সমস্ত ডিইওদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে প্রশ্ন কমিশনের তরফ থেকে সেই বৈঠকের আয়োজন এবং রাজ্যের সমস্ত ডিইওদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে এই প্রশ্ন তোলা হয় কমিশনের পক্ষ থেকে যে SIR এর ফর্ম বিলি করতে সময় লাগছে কেন, যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলির কাজ শেষের নির্দেশ। ফর্ম বিলিতে সমস্যা আছে কিনা ডিইওদের থেকে খোঁজ নেয় কমিশন। ফিল্ডে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছেন কি বিএলওরা, তাও জানতে চায় কমিশন। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা, কমিশন কি কি জানতে চেয়েছে ডিইওদের কাছ থেকে?
এনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়ে গিয়েছে, বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা এবং বেশ কিছু অভিযোগ বিএলওদের নামে আসছে। কিন্তু তারই মাঝে এই ডিইওদের সাথে, রাজ্যের সমস্ত ডিইওদের সাথে বৈঠক সারলেন গতকাল নির্বাচন কমিশনের সিইও, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। তিনি রাত 10টা থেকে প্রায় 11টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত ডিইওদের সাথে মিটিং করেছেন এবং সারা দিনভর তাদের যে তথ্য সেগুলো তারা নিয়েছেন। পাশাপাশি বিএলওরা যে বাড়ি বাড়ি যাচ্ছেন তাতে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা সেটা যেমন খোঁজ নিয়েছেন, সেরকমই কেন লেট হচ্ছে এনুমারেশন ফর্ম বাড়ি বাড়ি গিয়ে বিলি করতে, কেন এখনো বিলি করার কাজ শেষ হচ্ছে না সে সম্পর্কেও কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে। যত তাড়াতাড়ি সম্ভব এই এনুমারেশন ফর্ম বিলি করতে হবে এবং তারপর সেটা ফিল আপ করিয়ে আবার তার বাড়ির পরিবারের লোকজন জমা দেবেন, তো সুতরাং তার জন্য আরো দেরি হবে, তো এক মাসের মধ্যে কাজ শেষ করতে হবে। সেই কারণেই এই তাড়াতাড়ি যাতে এনুমারেশন ফর্ম বিলি করা যায়, বিএলওরা সেটা বিলি করেন, সেদিকেই নজর দিয়েছে কমিশনার। সেই কারণে এই ভিসি করেছেন গতকাল, যার ফলাফল স্বরূপ বলা হচ্ছে এই নির্দেশিকা দেওয়া হয়েছে।
অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, অভিরূপা হাজরা ছিলেন টেলিফোনে।